কিন্তু আমি ভালো করে আঙুল দিয়ে দেখলাম এটা ছবি আঁকা নয়, এটা পাথর। এইভাবেও প্রকৃতি ভাস্কর্য নির্মাণ করতে পারে। আকাশে মেঘ আর নিচে Rongpokhola. ঝাড়ু গাছ, এদিকে ফুল হয়ে আছে, সামনে দিয়ে মাটির রাস্তা, অপূর্ব। অদ্ভুতভাবে ক্ষয় হয়েছে, উপরের পোর্শনটা আছে, আর পলল ব্যাজনির মতো কিছু ভূমিরূপ তৈরি হয়েছে। ঝর্ণা, আর এদিকে Rongpokhola. দরজা খুলে বাইরে যেতেই সামনে এক স্নিগ্ধ সকাল। এখানে অবশ্য একটু পরে সকাল হয়। পাহাড়ের নিচে অবস্থান এই দেরির কারণ। দেখো, সবে পাহাড়ের ওপর থেকে উঁকি মারছে আজকের দিন। এই স্নিগ্ধ প্রকৃতি আর তার মাঝে আমাদের এই হোমস্টে। চলো রংপুর কাছে যাওয়া যাক, দেখে আসি সকালে তাকে কেমন দেখতে লাগে। একটা সিঁড়ি নেমে গেছে নদীর দিকে। ঠান্ডা হাওয়ার দাপট বেশ কিছুটা আছে, তবে মারাত্মক কিছু নয়, সহ্য করার মতো। কালকে নদীতে খুব একটা জল ছিল না, আজকে দেখা যাক। হ্যাঁ বন্ধুরা, আজকে নদীতে জলের পরিমাণ কালকের তুলনায় বেশ কিছুটা বেশি। তার শব্দের দাপটও অনেকটাই বেড়েছে। দেখো, মৃদু গতিতে প্রবাহিত Rongpokhola. বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি ছোট্ট রংপোখোলার তীরে। আজ রংপো নদীতে ট্রেক করব আর ট্রাউট মাছ ধরব। একটা ঝোলাতে স্নান করার ইচ্ছা আছে। আর বিকালে যাব এক হারানো প্রেমের গ্রামে। তবে আপাতত ব্রেকফাস্ট। টেবিলে দিয়ে গেছে লুচি আর ডাল। তো চলো প্রাতরাশ সেরে নিই। পাহাড়ের মাথা থেকে সূর্যদেব অনেকটা উপরে উঠে গেছে। চারদিক যেন আলোয় ঝলমল করছে।
হোমস্টের পিছনে একটা বিশাল গ্রানাইট পাথর, আর তার উপর একটা বিশাল লম্বা ড্রাগন গাছ।
গাছ বেয়ে বেয়ে উঠেছে দেখো পাহাড়ের শীর্ষে, পাহাড়ের শীর্ষ জয় করে ফেলেছে।
চলো এবার রংপো নদীতে ট্রেক করব। আগে আগে চলতে লাগলো আমাদের উরুগুয়ে। রাস্তায় একটা কাঁঠালি কলা গাছ পড়ে আছে, কলাগুলি নেবারও কেউ নেই।
চারদিকে জঙ্গল, বিস্তীর্ণ প্রান্তরে কোনো জনমানব নেই। রাতে আমরা সেটা ফিল করেছি। জঙ্গলের পাহাড়ের মাঝখানে তেমন একটা আলো আমরা খুঁজে পাইনি। পাহাড়ে আলো দেখলে বোঝা যায় জনবসতি কতটা। একমাত্র Rongpokhola নদীর তীরে আমাদের হোমস্টে ছাড়া তেমন কিছু আর নেই।
একদিকে খাড়াই পাহাড় ঝুঁকে রয়েছে নদীর দিকে, নিচের দিকে ক্ষয় হতে হতে রংপো অনেকটা ভিতরে ঢুকে পড়েছে। এদিকে জলের গতিবেগও বেশ বেশি, আর জল এখন বেশ পরিষ্কার। পাথর ও বালি তোলার কাজ বেলা 10টার পর শুরু হয়, তাই সকালটা নদীর প্রবাহ যেমন বেশি থাকে, তেমন জলও থাকে অনেকটা ক্লিন। উরুগুয়ে একটা শুকনো পাথর দাঁড়িয়ে বাকি বন্ধুদের আহ্বান করছে। চারদিকটা ঘন জঙ্গলে ভরা, দুর্ভেদ্য অরণ্য, কোনো ফাঁক ফোকরও দেখা যাচ্ছে না। দূর থেকে দেখা যাচ্ছে আমাদের হোমস্টের সামনের পতাকাগুলোকে।
সেই দূরে দাঁড়িয়ে আছে।
আমাদের বাকি দলবলরাও এসে পড়েছে। গাছের ডালে দুটো ময়ূর বসে আছে, ক্যামেরায় অবশ্য তাদের দেখা যাচ্ছে না।
গুহার মতো ভেতর দিক দিয়ে জল যাচ্ছে।
এবার নদী ধরে আরও এগোবো। এই সেই ছোট্ট ঝোড়া, নাম পাগলা ঝোড়া। এখন ডিসেম্বর মাস হওয়ায় জল অবশ্য খুব বেশি নেই। ফেরার সময় এই পাগলা ঝোড়াতে স্নান করব। এই জল পানও করা যায়।
নদীর পাশে এই জায়গাটা বেশ ফ্ল্যাট। এখানেই আমাদের নারী বাহিনী ও পুচকেগুলোকে রেখে আমরা নদী বরাবর এগিয়ে যাব।
চলো যাই। এই চুপ।
চারদিকে পড়ে আছে কত পাথর।
হ্যাঁ, চারদিকে রকি সারফেস।
দীর্ঘদিন ধরে নদীর ধাক্কা খেতে খেতে কতই না ভাস্কর্য তৈরি হয়েছে। এই লেয়ারগুলো দেখো, যেন কেউ পাথরটিতে সাদা সরল রেখা টেনেছে। পাথরের ফাঁক ফোকর দিয়ে এগিয়ে চলেছে আমাদের Rongpokhola. এই পাথরটা দেখো বন্ধুরা।
ইরোশনটা হয়েছে দেখো, সুন্দর যেন শিল্পীর হাতের কারুকাজ।
এদিকে বেশ গতি নিয়েই প্রবাহিত রংপো, এবড়ো খেবড়ো পাথরের ওপর দিয়ে খরস্রোতে প্রবাহিত। আর তার গর্জন শোনো কত তীব্র। তবে ট্রাউট মাছ একটাও দেখতে পেলাম না, পুরো মুরগি হলাম। হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। কখনো নদীর কাছ দিয়ে, কখনো একটু দূরের পাথর দিয়ে পথ চলা, কখনো পাথরের নানান রূপ, কখনো নদীর চঞ্চল গতি এই ট্রেকের সঙ্গী। প্রতিটা ভূগোলপ্রেমীর কাছে রংপুর এই রিভার বেড সত্যি অসম্ভব আকর্ষণীয়।
এটা দেখো, লেয়ারগুলো দেখো, শিল্পীর হাতের ছোঁয়া পেয়েছে।
রংপুতে জল কম থাকায় প্রথমে একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু জল বেশি থাকলে নদী ডিঙিয়ে এসে এই পাথরগুলির ভাস্কর্য দেখতে পেতাম না।
প্রচুর সৃষ্ট আছে চারদিকে।
ভাস্কর্যের আরেকটা নমুনা দেখো।
দেখলাম পাথরের মধ্যে কেউ যেন ছবি এঁকেছে, কিন্তু আমি ভালো করে আঙুল দিয়ে দেখলাম এটা ছবি আঁকা নয়। এইভাবেও প্রকৃতি ভাস্কর্য নির্মাণ করতে পারে, তা একমাত্র এখানে এই পাথরটাকে দেখলেই বোঝা যায়। পাথরটাকে সরাই, আরও কারুকাজ আছে কিনা দেখবো বলে।
এই দেখো বন্ধুরা, মানুষের হাতে যে আঁকা নয় তার প্রমাণ নিচের দিকে হয়ে রয়েছে। অদ্ভুত পাথর, আমার লাইফে এরকম পাথর দেখিনি আমি, এরকম কারুকাজ করা।
আসলে অসমভাবে ক্ষয়ের ফলে এই গ্রানাইট পাথরের ভেতরে থাকা কালো অংশগুলো ছবির মতো বাইরে উন্মুক্ত হয়েছে।
অবাক আমি, সারফেস দেখে পুরো অবাক, রক্স দেখে পুরো অবাক। এত রকমের পাথর এখানে থাকতে পারে, এত বৈচিত্র্যময়। নদীর ক্ষয়ের দ্বারা তাদের অসম্ভব সুন্দর রূপ চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, শুধু তোমাকে দেখে নিতে হবে। নদীর বেড ধরে আমরা চলেছি।
এগিয়ে গেলাম আরও দূরে।
অসম্ভব সুন্দর প্রকৃতি, দুদিকে পাহাড়ের গায়ে ঘন জঙ্গল, আর তার মাঝখানে অসংখ্য বোল্ডার পাথরের ওপর দিয়ে রংপো নদী অর্থাৎ Rongpokhola বয়ে চলেছে। চারদিকটা দেখো বন্ধুরা, রিভার বেডের গা থেকেই ঘন সবুজ জঙ্গল, এদিকে অসংখ্য বাঁশ গাছ। রংপো এগিয়ে চলেছে তার গন্তব্যের দিকে, আর এদিকে অসংখ্য বিভিন্ন পাহাড়ি গাছ, সরলবর্গীয় বিভিন্ন অরণ্য এখানে দেখো ঘন আস্তরণ তৈরি করেছে। বিভিন্ন পোকার দল দেখো নদীর বালির মধ্যে কেমন গর্ত গর্ত করেছে। ছোট ছোট পোকা ছোটবেলায় গ্রামে দেখতাম এরকম বালির মধ্যে গর্ত গর্ত করেছে, এখানেও সেটা দেখতে পাওয়া যাচ্ছে। একটা ছোট্ট ঝোড়া নেমে আসছে দেখো, পাহাড়ের গা বেয়ে টপ টপ করে পড়ছে বৃষ্টির ফোঁটার মতো। একদম খাড়াই পাহাড়, শক্ত পাথরের পাহাড় থেকে নিচের দিকে নেমে আসছে। বোঝা গেল বর্ষায় এখানে একটা ছোট্ট ফলস নিশ্চয়ই তৈরি হয়। বেশ কিছুটা এগোনোর পরে দেখো নদীর রূপ যেন একটু পাল্টে গেছে, যেন নদীর সদ্য পাহাড় থেকে মালভূমি বা সমভূমিতে নেমেছে, আর পলল ব্যজনীর মতো কিছু ভূমিরূপ তৈরি হয়েছে। চারদিকে অসংখ্য রূপের সময় পুরো পরিবেশটাকে একটা অনন্য মাত্রা দিয়েছে এই Rongpokhola. যেন চওড়া উপত্যকার মধ্য দিয়ে যাচ্ছে বলে গতি একটু কমে গেছে এবং বেশ কিছু ধারায় বিভক্ত হয়েছে, প্রবাহিত হয়েছে।
এদিকে নদীতে ঘোলা জল আসছে, মানে নদীর বালি পাথর তোলার কাজ শুরু হয়ে গেছে। এগিয়ে এসেছি অনেকটা, এগিয়ে এসেছি অনেকটা। আমাদের গ্রুপ লিডার হাবিবদা যাত্রার বিরতিও ঘোষণা করলেন, তাই এবার ফেরার পথ ধরব।
এই ছোটগুলো নদীর ধারার সঙ্গে প্রবাহিত হতে হতে বড় দুটো পাথরের মধ্যে আটকে গেছে। এরা নিজেকে ছাড়াতে পারছে না। এই যে আমি ছাড়িয়ে দিই ওদেরকে, এখান থেকে মুক্ত করি।
মুক্ত করে দিলাম।
এই দেখো আর একটা গ্রানাইট, আর এটা সিস্ট।
রোদে ঝকঝক করছে দেখো। সিস্ট মানে বুঝতেই পারছো, ওর ভেতরে অভ্র বা মাইকা আছে। দেখো রোদে একেবারে রূপোর মতো ঝকঝক করছে, ঠিক যেন পলল বেজনি।
ফিরে চললাম।
আর নদী বয়ে চলেছে বিনুনি রূপী হিসাবে। বিনুনি নদী উপত্যকা, তার একটা যেন ক্ষুদ্রতম সংস্করণ এখানে দেখতে পাওয়া যাচ্ছে।
এটা কংগ্লোমারেট।
এই দেখো বন্ধুরা, কংগ্লোমারেট। পাথরগুলো এমনভাবে সাজানো রয়েছে যেন মানুষ ঢালাই ফেলে তৈরি করেছে। চলো নদী পার হই। জলটা কেমন ঘোলা দেখেছো? নদীটাকে 12টা বাজানোর কাজ চলছে। ওদিকে পাথর খাদান করা হয়েছে। পাথর খাদানে ধুলো, ময়লা, ভাঙা জল নদীর জলের সঙ্গে মিশে পরিষ্কার নদীটাকে কেমন দেখো লালচে করে ফেলেছে। পুরো ঘোলা নদীর জল এখন। একটু আগে যেটা স্বচ্ছ পরিষ্কার ছিল, এখন পুরোপুরি সেটা ঘোলা হয়ে গেছে।
আমাদের দুজন নারী বাহিনী বেশ খোশ মেজাজে গল্প করছে।
ঝকঝক করছে সিস্ট। আর এই পাথরটা দেখো, কত রকম সুন্দর লেয়ার। প্রকৃতির কি অকৃত্রিম ভালোবাসা পাথরগুলোর মধ্যে কারুকাজ তৈরি করেছে। কত বছর ধরে বিভিন্ন আদব কায়দায় তাপে চাপে মাটির তলায় থাকতে থাকতে নানা রকম পাথরে পরিণত হয়েছে। আর তারপর নদীর জলধারা তাদেরকে ক্ষয় করে তাদের মধ্যে সুন্দর রূপ প্রদান করেছে, সুন্দর ভাস্কর্য তৈরি করেছে। অনবদ্য জায়গা, অনবদ্য ল্যান্ডস্কেপ, অনবদ্য নদী, দারুণ একটা দিনের জন্য অসাধারণ পরিবেশ।
টায়ার্ড হয়ে বসে পড়েছে। এ মা,
বীরপুরুষ পাহাড়ে উঠছে। স্লিপ খেয়ে পড়বি, নেমে আয় এবার। তোল,
আসার সময় কোলে করে এলেও এবার একাই নদী পার হচ্ছে।
সামনের দিকে তাকিয়ে যা।
পড়ে যাবে না।
আর যেতে যেতে জুতো গেল ভেসে। কি কেলেঙ্কারি!
এ বাবা,
এটা স্যান্ডস্টোন মনে হচ্ছে।
এরকম তৈরি হয়েছে।
অনেকটা পথ ফিরে এসেছি, চলে এলাম পাগলাঝোড়ার পাদদেশে। ভাবো তো, বর্ষাকালের চঞ্চল নদীতে এই পাগলাঝোড়া যখন বিশাল জলরাশি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তখন ঠিক কেমন দেখতে লাগে।
ভেতর দিকে একটা ছোট গুহা টাইপের, একদম খাড়াই পাহাড়, সেখান থেকে এই ঝোড়াটা নেমে আসছে। দেখো ঝর্ণা, চারিদিকে Rongpokhola.
এবার চলো পাগলাঝোড়ার ঝর্ণায় স্নান করি। পাগলাঝোড়ার অতি শীতল জলে স্নান করে দেহের সব ক্লান্তি দূর হয়ে গেল এক নিমেষে। হোমস্টেতে ফিরে একটু আড্ডা। লাঞ্চ হতে এখন একটু বাকি, তাই চললাম নদীর অপর প্রান্তে।
এখান দিয়ে সোজা লরিগুলো, জেসিবিগুলো নদীতে নেমে যায়। দেখো নামার রাস্তা বানিয়ে ফেলেছে পুরো। আর এখান থেকে বালি পাথর ইচ্ছে মতো তুলে নিয়ে যাচ্ছে। এই দেখো, কালকে রাত্রে এখান থেকেই ওরা বালি পাথর তুলছিল। কয়েকজন পর্যটককে দেখাও যাচ্ছে ওদিকটাতে। এদিকে জায়গাটা বেশ ভালো। আচ্ছা, ওদিকেও লরি নামার একটা জায়গা রয়েছে। এখানে পাহাড়টা দেখো কিভাবে পুরো নিচু হয়ে গেছে। ক্ষয়টা এমনভাবে হয়েছে, নিচের পাটটা চলে গেছে, ওপরের পাটটা আছে। এই দেখো কেমন অদ্ভুতভাবে ক্ষয় হয়েছে। ওপরের পোর্শনটা আছে, নিচের পোর্শনটা ক্ষয়ে চলে গেছে।
সত্যি অনবদ্য ল্যান্ডস্কেপ।
পাহাড়।
আরেকটি হেলে থাকা পাহাড় দেখো বন্ধুরা।
প্রাকৃতিক সৌন্দর্যে জায়গাটা পুরো ভরপুর। নদী আর নদীর বেডের পাথরগুলোর যে রূপ, পাথরগুলোর যে সজ্জা, পাথরের বিভিন্ন শ্রেণীবিভাগ এখানে এলে স্পষ্ট বুঝতে পারা যায়। ঠিক গুহা বলা যায় না, হেলে থাকা একটা পাহাড় কিভাবে নদীর দিকে দেখো ঝুঁকে রয়েছে, তার ভেতর থেকে আমি বেরোচ্ছি। অদ্ভুত সুন্দর পাথরের স্ট্রাকচার। পাহাড়ের গাগুলো দেখো ক্ষয়ের ফলে কেমন এবড়ো খেবড়ো হয়ে গেছে এবং পাহাড়ের ভেতরের বিভিন্ন শিলাগুলো বাইরে উন্মুক্ত হয়েছে। এটা দেখে তোমার স্লেট মনে হচ্ছে, লেয়ারগুলো ছাড়ালেই স্লেট। শিলার গঠন কি অপূর্ব! ইরোশনটাও এমনভাবে হয়েছে, তার লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। কত রকম পাথর সাজানো যেন। এই দেখো, এখান থেকে আমাদের হোমস্টে। জঙ্গলে ভরা চারদিকের পাহাড়, নির্জন জায়গায় আমাদের হোমস্টে। চারদিকে পাহাড়, পাহাড়ের গায়ে অসংখ্য গাছ, আকাশে মেঘ, আর নিচে Rongpokhola বয়ে চলেছে আপন গতিতে, কারো পিছু ডাক না শুনে। এপারটাও দেখো পুরো জঙ্গলে ঢাকা, চারদিকে কোনো জনবসতি নেই, শুধু সবুজ আর সবুজ।
হোমস্টের পিছন দিকের জমিতে কিছু শাকসবজি চাষ হয়েছে।
নষ্ট হচ্ছে বলা চলে। দেখা যাক উপর দিকে কি আছে। ও মা, এখানে তো উনুন, রান্না টান্না চলে। এ দেখো পাথরের, এ দেখো পাথর দিয়ে ঘেরা উনুন, চারদিকে পাথর ছড়িয়ে ছিটিয়ে, কিছু ফুল ফুটে আছে গাছে, কলা গাছ, কিছু অরেঞ্জ গাছও আছে, ঝোপঝাড়পূর্ণ জঙ্গল। হোমস্টের একটা পার্টও দেখা যাচ্ছে ওখান থেকে, আম গাছও রয়েছে।
এবার লাঞ্চ।
ডাল, পেঁপে, মাছ, স্যালাড, পাঁপড় আর অবশ্যই ভাত।
আসলে ব্যবসা করতে করতে এটা বোঝা গেছে যে লাভেরও একটা লিমিট আছে, এবং যখন আমি পয়সা নিচ্ছি সার্ভিসটা যে অনুযায়ী দেবো, আমরা 50% ভেবে আসি, যে যেটা ভেবে আসি অন্তত 50% হবে।
একদমই তাই।
এটা আমাদের 10%ও আমাদের এক্সপেকটেশন নয়। অত্যন্ত বাজে সার্ভিস এবং অত্যন্ত বাজে ফুড।
সর্বোপরি সকাল থেকে রাত অবধি যা যা মেনু আছে সবগুলোতেই পেঁপে, মানে অন্য কোনো সবজি কেনার ব্যাপার নেই, পেঁপে গাছ এদের থাকার জন্য সেটাই ট্যুরিস্টদের প্রতিদিন খাওয়ানো হোক।
একদম সবজি ব্যাপার নেই, 100% লাভ করবো এই একটা মানসিকতা নিয়ে এরা ব্যবসা করছে।
সিঁড়ি দিয়ে উপরে উঠলেই মেন রাস্তা।
আস্তে ওঠ, আস্তে ওঠ, চল।
এবার পায়ে হেঁটে যাব সেই গ্রামে আর শুনব হারানো সেই প্রেম কাহিনী।
ওপর থেকে আমাদের হোমস্টে,
রাস্তার ধারে কত ফুলঝাড়ু গাছ, আসল নামটা অবশ্য জানি না। আর এদিকে বেশ কয়েকটা অরেঞ্জ গাছ, কয়েকটা হয়েও আছে তাতে।
এই যে অরেঞ্জ হয়ে আছে,
চারদিকে সুন্দর প্রকৃতি, কয়েকটি বাড়ি, জঙ্গল, ঝোপঝাড়, ফুলঝাড়ু গাছ আর মাঝখানে পাথরের রাস্তা। আমাদের হোমস্টে ওংকিং হিমের প্রবেশপথের বোর্ড।
চারদিকে জঙ্গল, পাহাড়ের ঢাল, সামনের দিকে বাঁশের জঙ্গল, বড় বড় বাঁশ গাছ। অনেকটা উপরে উঠে এসেছি, তারপরে একটু সমতল, চড়াই কম, সুন্দর ফুল ফুটে আছে সামনের গাছগুলোতে। কয়েকটা বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। ছোট একটা গ্রামে এসে গেছি আমরা। কি সুন্দর সুন্দর বাড়ি দেখো, হলুদ ফুল ফুটে আছে। প্রাকৃতিক পরিবেশে এত সুন্দর তাদের থাকার জায়গা। সুন্দর সুন্দর বাড়ি, আর বাড়ির নিচে তার থেকেও সুন্দর ফুল ফুটে আছে। দেখো সাদা লাল রঙের কি সুন্দর সুন্দর ফুল।
উপর থেকে নিচে সেই লোহার ব্রিজটিকে দেখা যাচ্ছে। এই দেখো বন্ধুরা, স্কোয়াশ গাছে কত স্কোয়াশ হয়ে আছে। লেটুস শাক হয়ে আছে ছোট্ট জমিতে। এদিকে কাঠের আসবাব তৈরির কাজ চলছে। রাস্তার ধারে কত ফুলঝাড়ু গাছ। নিচের জমিতে ভুট্টা চাষও হয়েছে। কি অপূর্ব গ্রাম দেখো বন্ধুরা।
গ্রামটা দেখো কি সুন্দর, চারদিকে ফুল ঝাড়ু গাছ, এদিকে ফুল হয়ে আছে, সামনে দিয়ে মাটির রাস্তা, পাথরের রাস্তা, অপূর্ব কেমন লাগছে দেখো।
পাথর মাটির রাস্তার দুপাশে গাছেদের কালার দেখো, কি অপূর্ব না? স্বর্গীয় পরিবেশের মধ্যে এই গ্রাম।
বলুন স্যার, আপনার কেমন লাগছে? আপনার অনুপ্রেরণায় তো এখানে আসা।
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
এই জায়গায় বারবার আসা যায়, এখানে একবার এসে মন ভরে না।
আচ্ছা, ওই জন্য তুমি আরেকবার আরেকবার এলে।
আর পাহাড়ের লোকের আতিথেয়তা সত্যি খুব ভালো।
ঠিক তাই,
হ্যাঁ, তবে আগেরবার যেমন আতিথেয়তা পেয়েছি, এবার একটু খামতি হয়েছে, এই জন্য মনটা একটু খারাপ।
যেহেতু লিজ নিয়ে অন্য লোক চলে এসছে, আগের লোক নেই।
হ্যাঁ, লিজ নিয়েছে না, যে অরিজিনাল যে হোমস্টের মালিক যে, সে অন্য কাউকে লিজ দিয়েছে, এই জন্য আতিথেয়তা একটু খামতি এখন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া প্রকৃতি একই তো ঠিকই আছে।
গ্রামের নাম লসিং, আর এই লসিং শব্দের অর্থ হারানো। আর এই হারানো গ্রামেই আমরা এখন হেঁটে চলেছি।
মধ্যে দুটো কালারের ফুল হয়ে আছে, অসাধারণ। কি করে যে হলো,
গ্রামের শেষের দিকে রাস্তার ধারে ছোট্ট একটা মন্দির।
কত বৈচিত্র্যে ভরা পাহাড়, প্রতিটা কোনায় বৈচিত্র্য আর বৈচিত্র্য। একটা শব্দ পাওয়া যাচ্ছে, কোনো পাহাড়ি ঝোড়া হয়তো এখান দিয়ে নেমেছে। চলো এগিয়ে দেখা যাক।
নেমে আসছে প্রায় শুষ্ক একটা ঝোড়া। জলের গতি অতি সামান্য। রাস্তা পার করে জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে। এই ঝোড়াটাই পাগলা ঝোড়া, পরে রংপোখোলাতে পড়েছে। এদিকে রাস্তার ওপারে সূর্যদেব ঢলে পড়েছে। একটা দোকানের নিচে গোয়াল ঘরে গরু ভুট্টার খড় খাচ্ছে।
গরু,
পাহাড়ের ঢালে কত শাকসবজি চাষ হয়েছে।
মূলো, ওদিকে আলু, আরও নানা শাকসবজি পাহাড়ের ঢালে ধাপ কেটে চাষ করা হয়েছে।
গ্রামে অনেক গরু আছে, প্রায় প্রত্যেকটা বাড়ির পাশেই গোয়াল ঘর। একটা বাড়িতে ঢুকেই পড়লাম। কি সুন্দর লাল ফুল ফুটে আছে। গ্রামটিতে বেশ উচ্চবিত্তদের বসবাস। শুনলাম গ্রামের অধিকাংশ লোক ব্যাংকে চাকরি করে।
পরিপাটি করে চারদিকটা সাজানো।
পাহাড়ের ঢালে ভুট্টা, শাকসবজি কত কিনা চাষ হয়েছে।
গ্রামটা দেখো, ছোট ছোট বাড়ি, পাহাড়ের ঢালে নানা সবজির চাষ, রং বেরঙের ফুল গাছ, আর পাহাড়ের ঢালে বিশাল বিশাল জঙ্গল। এই সব কিছু নিয়ে ছোট্ট গ্রাম লুসিং।
হাঁটতে হাঁটতে লোহার ব্রিজের কাছে চলে এলাম। নদীর ওপর আগেকার ঝোলাটি এখন ভগ্নপ্রায়। ব্রিজে কিছু দোরচুঙও বাঁধা রয়েছে, আর নিচ দিয়ে মৃদুগতিতে বয়ে চলেছে রংপো।
মানুষের ভার।
ব্রিজের পাশ দিয়ে মাটির রাস্তা, পাশে কয়েকটা হোমস্টে। মাটির রাস্তাটি চলে গেছে নদীর একেবারে কাছে। ঘাসে ভরা বেশ বড় একটি মাঠ, আর তার উপর দিয়েই রাস্তা।
তার সামনে দিয়ে আমরা চলেছি।
আবার মৃদুগতি Rongpokhola. গ্রামে সন্ধ্যা প্রায় নেমে এসেছে।
সোজা রাস্তাটা গ্রামের দিকে চলে গেছে, লসিং গ্রামের দিকে, আর এই বাম দিকের রাস্তাটা আমাদের হোমস্টের দিকে।
নিস্তব্ধ সারাদিনের পরে আরও নিস্তব্ধ রাতের সূচনা হতে চলেছে। আর আমরা ফিরে চললাম আমাদের দুদিনের ঠিকানায়।